বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে একটি গাড়ি নিয়ে আসলাম, এই গাড়িটির একটি ভিডিও দিচ্ছি আমি এখন, আপনারা দেখবেন। যদি এরকম গাড়ি কারো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চাকার কন্ডিশন, ডিফেন্সেল, খুব খুব কম টাকার ভিতরে একটি গাড়ি, খুবই কম টাকার ভিতরে ভালো একটি গাড়ি। যাদের বাজেট পঞ্চান্ন ষাট হাজার টাকার ভিতরে একটি বডি কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই বডিটি আপনারা নিতে পারবেন। দেখতে পারতেছেন একটি নয় সিটের নয় সিটের মিশুক, এটি একটি নয় সিটের মিশুক, আলমদিনার বডি, আলমদিনার নয় সিটের একটি মিশুক আপনারা দেখতে পাচ্ছেন। চেক প্লেটটি চেক প্লেটটি কিন্তু কোথাও জঙ্কার ভাঙ্গা কিংবা খাওয়া খাই নাই, এরকম কোনো সমস্যা নাই। এখনও চেক প্লেটের রঙও ওঠে নাই, চেক প্লেটের রঙও ওঠে নাই, এই যে কপালে কপালের রঙ এখনও ওঠে নাই। সিটগুলো অনেক বড়, সিটগুলো অনেক বড়, খুব সুন্দর একটি গাড়ি। আপনারা এই গাড়িটি চাইলে নিতে পারেন। এটি একটি নয় সিটের গাড়ি, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জন লোক বসতে পারবেন। পিছনে হেলনা, খুব সুন্দর একটি গাড়ি, খুব ক্লিয়ার। চেক প্লেটের কন্ডিশন, এটাও সামনের চেক প্লেট, কোথাও কিন্তু ভাঙ্গা ঝঙ্কার নাই। খুব সুন্দর একটি গাড়ি। চেসিস বলার অবস্থা, কোথাও জ্বালাই জ্বালাই নাই, ভাঙ্গা চোরা নাই, ওয়ারিং নতুন, যাবতীয় সব কিছু ক্লিয়ার একটি গাড়ি। আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন। এক সেট ব্যাটারি, ব্যাটারি থাকতেছে এক সেট ব্যাটারি। যদি ব্যাটারি সহ কেউ নিতে চান ব্যাটারি সহ নিতে পারবেন। চারটি ইজি বাইক সেট ব্যাটারি, চারটি ইজি বাইক এক সেট ব্যাটারি। আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। খুব সুন্দর মানের একটি গাড়ি। আপনারা এরকম গাড়ি যদি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আবারও বলছি, যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সম্পূর্ণ ক্লিয়ার একটি ভালো একটি গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বডি। ব্যাটারি সহ যদি নিতে চান ব্যাটারি সহ নিতে পারবেন, যেমনি মনে চাই, অথবা ইজি বাইক নতুন ব্যাটারি সহ নিতে পারবেন, পুরান ব্যাটারি দিয়েও নিতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও অন্য অন্য গাড়ি আছে। আজকে এই একটি গাড়ি নিয়ে ভিডিও করলাম।
যাদের এরকম একটি গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব বড় একটি গাড়ি, গাড়িটি কিন্তু কতটা বড় দেখতেই পারতেছেন, বড় একটি ভালো একটি গাড়ি, চাকার কন্ডিশনও ভালো। এছাড়াও আমাদের কাছে আরও আরও গাড়ি আছে, আপনারা চাইলে এসব গাড়িও নিতে পারেন। হাফ ছাদের রিক্সা নিতে পারেন, সেনা কল্যাণ নিতে পারেন, এইচ পাওয়ার নিতে পারেন। বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে আছে, গাড়িগুলো আমরা চাইলে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আপনাদের কাছে চাওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।